পাস করার জন্য প্রেম করছিলাম।
টাইম পাস করার জন্য প্রেম করছিল। আগে ভিডিওটা দেখেন, তারপর বিস্তারিত আমি ভিডিওতে বুঝিয়ে দিব আপনাদেরকে।
কিন্তু কে জানতো এই শয়তান বেটাই আমার জামাই হইব।
তারা দুজন কিভাবে জামাই বউ হলো তাহলে শুনুন। তারা দুজন প্রেম করার সময় ধরা খাইছিল, তার কারণে তাদেরকে জোর করে বিয়ে করে দেওয়ার পরে এখন তারা জামাই আর বউ।
আমি দেখতে সুন্দর না হলেও
ভাই উনি দেখতে সুন্দর না হলেও কিন্তু সমস্যা নাই, কিন্তু উনির জামাই কিন্তু মাশাল্লাহ।
আমার উনি কিন্তু দেখতে মাশাআল্লাহ।
ছেলের বয়স পনেরো বছর আর মেয়ের বয়স হচ্ছে বারো বছর, তারা কেমনে জামাই আর বউ হয় এটাই আমি বুঝতে পারলাম না।
আমি বিশ্বাস করি না।
আমিও বিশ্বাস করছিলাম না, কিন্তু এই ভিডিওটা দেখার পর এখন বিশ্বাস করতে হলো যে তারা জামাই আর বউ। আপনারাও দেখেন, তাহলে আপনারাও বিশ্বাস করতে পারবেন।
অনেকগুলা রিলেশন করার যুগে এসেও আমি বারবার শুধু তোমার প্রেমে পড়ি।
যাদের বয়স পঁচিশ বছরের উপরে আছেন কিন্তু বিয়ে করতে পারেন নাই, তারা দয়া করে ভিডিও থেকে চলে যান, ভিডিওটা দেখার দরকার নাই। আপনার বন্ধুকে শেয়ার করেন, বন্ধু যেন বিয়ে করতে পারে তাড়াতাড়ি।
তুমি কি বুঝো না আমি তোমায় কতটা ভালোবাসি?
আমি ভাগ্যবতী।
আমি জানি তুমি গর্ভবতী, সরি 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 মানে ভাগ্যবতী, এটা আমি না দর্শকও জানে। তারপর কি সেটা বলো।
কারণ আমার শখের পুরুষ আমি ছাড়া অন্য কোনো নারীর দিকে ফিরেও তাকায় না।